যে নির্দিষ্ট কারণে এই ভিডিওটি করা, সেটি হলো বিগত 2-3 দিন যাবৎ অনেকেই প্রশ্ন করছেন যে যোগ্যমঞ্চ Curative Pritition নিয়ে কি ভাবছে। তাদের উদ্দেশ্যে এবং সকল 2016-র আনটেন্টেড টিচারদের কাছে আমরা জানাচ্ছি যে Curative Pritition আমরা অতি দ্রুতই করতে চলেছি এবং তার প্রাথমিক কথাবার্তা, সিদ্ধান্ত, এ সমস্ত কাজ হচ্ছে। 2-3 দিনের মধ্যেই আমরা কিউরেটিভ পিটিশনের যাবতীয় তথ্য আপনাদের জেলার যে রিভিউ পিটিশন ভেরিফাইড গ্রুপগুলো আছে, সেখানে জেলার যারা নেতৃত্ব তাদের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন এবং কোথায় পিটিশন ফাইল করবেন, কিভাবে পিটিশন হবে, তার সমস্ত কিছুই আমরা সেখানে জানিয়ে দেব। অর্থাৎ আপনারা এ বিষয়ে নিশ্চিন্তে থাকুন যে Curative Pritition খুব তাড়াতাড়ি কিন্তু যোগ্যমঞ্চ করছে। এবার বিষয়টা সেখানে একটু অন্য। বিষয়টা হলো যে পরীক্ষাটি হয়ে গেল নবম, দশম এবং একাদশ দ্বাদশের, সেই পরীক্ষায় আমরা দেখলাম যে একটা মিশ্র প্রতিক্রিয়া আমাদের কাছে এসে জমা হয়েছে। অনেকের পরীক্ষাই ভালো হয়েছে, অনেকের মাঝামাঝি এবং অনেক মানে বেশিরভাগ সংখ্যাই পরীক্ষাটা ভালো হয়নি। যাদের পরীক্ষা ভালো হয়নি তারা অত্যন্ত মানসিকভাবে ভেঙে পড়েছেন। তাদের উদ্দেশ্যে এই ভিডিওতে আমি বলতে চাই যে আমাদের আইনি লড়াই এখনো অনেকটা বাকি। আমরা কিউরেটিভ পিটিশনে আমাদের সর্বস্ব শক্তি দিয়েই লড়াই করব। 2025-এর এই চাকরিটা আমাদের মুখ্য উদ্দেশ্য নয়। আমরা দীর্ঘদিন ধরে যে লড়াইটা করেছি সেটা 2016-র চাকরিটার জন্য। তাই 2016-র যে চাকরিটা আমাদের কাছ থেকে ছিনিয়ে নেওয়া হয়েছে, সেটা কি করে আবার পুনরুদ্ধার করা যায়, কিভাবে আইনি পথে সেটিকে ফিরিয়ে নিয়ে এসে সসম্মানে সেই চাকরিটাতে পুনর্বহাল হওয়া যায়, সেসব নিয়েই আমরা আলোচনা করছি এবং অতি দ্রুত যা সমস্ত কিছু ভিডিওতে বলা সম্ভব নয় তা ভেরিফাইড গ্রুপে জানানো হবে এবং ভেরিফাইড গ্রুপগুলোকে আবার রিফর্ম করা হবে। Curative petition verified group, district group, state group এসব তৈরি হবে। তো আপনারা দুশ্চিন্তা করবেন না। আমাদের উদ্দেশ্য হচ্ছে 2016-র সকল আনটেন্টেড টিচারকে তার পুরনো চাকরিটা ফেরত নিয়ে আসা। এবং এ বিষয়ে আপনাদের জানিয়ে রাখি, যোগ্যমঞ্চ থেকে একটা গুগল ফর্ম যেটা আমরা প্রত্যেকটা জেলায় প্রোভাইড করেছি, আমরা দেখছি অনেকেই সেখানে তথ্য আপনারা দিচ্ছেন না, সাবমিট করছেন না। এই ভুলটা করবেন না।
সকল যোগ্য শিক্ষক শিক্ষিকাদের কাছে অনুরোধ যে আপনারা সেই গুগল ফর্মটি ফিল আপ করুন এবং অতি দ্রুত করুন। সেটা আপনাদের স্বার্থেই তৈরি করা হয়েছে এবং যোগ্যমঞ্চ শেষ অবধি এই লড়াইয়ে থাকবে। শেষ যে কথাটা বলে এই ভিডিওটা আমি শেষ করব, আমরা দীর্ঘদিন ধরে অভিযোগ করেছি যে শিক্ষকেরা 2016-র প্যানেলের সাথে নেই, মানসিকভাবে নেই, নৈতিকভাবে নেই। কথাটা কিছুটা আংশিক সত্যিও বটে, কিন্তু আজকে যে কথাটা আমি বলতে চাই সেটি হলো, এই যে Curative Pritition ফাইল করা হবে, যাদের পরীক্ষা আশানুরূপ হয়েছে বা যারা ভাবছেন 2025-এর চাকরিটা হয়তো পেয়ে যাব, তাহলে কিউরেটিভ পিটিশনে আমি থাকবো কেন, এটা করবেন না। কারণ Curative Pritition একটা দীর্ঘমেয়াদী আইনি লড়াই হতে চলেছে এবং যথেষ্ট ব্যয়বহুলও হতে চলেছে। আমরা কারা চাকরি পাবো কারা চাকরি পাবো না সেটা ভবিষ্যৎ বলবে, কিন্তু মনে রাখবেন 2016-র আনটেন্টেড টিচার্সদের যে লড়াই সেটা প্রথম দিন থেকে ইউনাইটেড ছিল এবং শেষ দিন অবধি ইউনাইটেড রাখতে হবে। তাই আপনি চাকরি পাচ্ছেন কি পাচ্ছেন না সেটার থেকেও বড় প্রশ্ন, আমাদের যে সহকর্মীটার পরীক্ষা খারাপ হলো তাকে মানসিকভাবে, আর্থিকভাবে এবং নৈতিকভাবে তার পাশে থেকে এই কিউরেটিভ পিটিশনে অংশগ্রহণ করতে হবে। তার দায়ভার আমাদের সকলের। তাই যোগ্যমঞ্চ এই বিষয়টায় সিদ্ধান্ত নিয়েছে যে খুব দ্রুত Curative Pritition নিয়ে আমরা জেলায় জেলায় মিটিং করব এবং সেখানে বিস্তারিত জানানো হবে। এবং আমরা অনুরোধ করছি, আমাদের সর্বাধিক যত শিক্ষক শিক্ষিকা রয়েছেন তারা সকলেই এই কিউরেটিভ পিটিশনে আপনারা অংশগ্রহণ করবেন এবং যারা পরীক্ষাটি বিভিন্ন কারণে ভালো দিতে পারেননি তাদের মধ্যে শিক্ষিকার সংখ্যাই বেশি, কারণ তাদের ঘর সামলে, বাড়ি সামলে, বাচ্চা সামলে সেরকম প্রিপারেশন নেওয়ার সময় পায়নি, তাদের পাশে দাঁড়াতে হবে আমাদের। তাই শুধু আমি চাকরি পেয়ে গেলাম বা আমরা পেয়ে গেলাম, আবার স্বার্থপরের মতো আমরা সেখান থেকে বেরিয়ে গেলাম, সে কাজ কিন্তু আমরা করব না। এটা আমাদের আগে নিজেদের বোঝাতে হবে, তারপর সকলকে বোঝাতে হবে। এবং মাথায় রাখবেন যে আমরা বাচ্চাকালে যে গল্পটা পড়েছিলাম, সে একজন বাবা তার সন্তানদের হাতে একটা করে লাঠি দিয়ে ভাঙতে বলল, ভেঙে দিল, তারপরে সব লাঠিগুলো একত্রিত করে, আমরা জানি সকলে, আমরা পড়েছি, আমরা পড়িয়েছি। তাহলে আমাদের 2016-কে জিততে গেলে আমাদের সেরকম ইউনাইটেড থাকতে হবে, সেটা কিউরেটিভ পিটিশনের লাস্ট দিন অবধি। এ লড়াই আমরা জিতব এবং 2016 চাকরিটাই আমাদের ফেরত আনতে হবে। শুধুমাত্র চাকরির কথা নয়, সেটা হকের লড়াই, সম্মানের লড়াই, এটা মাথায় রাখবেন।